হরে কৃষ্ণ সুধী গৌর ভক্তবৃন্দ, চলুন আমরা জেনে নেই ইসকন স্বামীবাগ মন্দিরে সকালে কখন কি অনুষ্ঠান হয়। তো সকাল 7:30 ঘটিকায় ভগবানের দর্শন আরতি হয়। তো দর্শন আরতিতে ভগবান নতুন বেশে ভক্তদের দর্শন দান করেন। সকাল 7:30 ঘটিকায় ভগবান দর্শন দেন। এই সময়ে ভক্তরা ভগবানকে দর্শন করতে পারেন এবং কি ভগবানকে পুষ্প নিবেদন করেন। তো অনেকের প্রশ্ন থাকে যে কখন মন্দিরে যাব, আবার অনেকে মন্দিরে ভগবানকে দর্শন করতে পারে না, ভগবানের দরজা বন্ধ থাকে। তো সেই ক্ষেত্রে এই ভিডিওটি তাদের জন্যে, তারা যাতে ইসকন স্বামীবাগ মন্দিরে সকাল 7:30টায় এইসব অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারে। দর্শনার্থীর পর হয় গিরিরাজ পরিক্রমা। সকলে সমবেতভাবে গিরি গোবর্ধনকে পরিক্রমা করেন।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
তারপর পরই শুরু হয়ে যায় গুরু পূজা। গুরু পূজায় অংশগ্রহণ করার জন্য সকলকে পুষ্প প্রদান করা হয়। সেই পুষ্প দিয়ে তারা শ্রীল প্রভুপাদের আরতি করে এবং কি প্রভুপাদের চরণে সেই পুষ্প নিবেদন করে। এ সময় সকলকে নৃসিংহদেবের আশীর্বাদও প্রদান করা হয়।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama,
গুরু পূজায় সকলেই পুষ্প নিবেদন করতে পারেন। মাতাজি, প্রভু সকলে লাইন ধরে পুষ্প সংগ্রহ করে প্রভুপাদের চরণে পুষ্প নিবেদন করতে পারেন। পঞ্চতত্ত্ব কীর্তন এবং গুরু পূজা কীর্তন এ সময়ে হয়। গুরু পূজা কীর্তন শেষেই হরেকৃষ্ণ মহামন্ত্র কীর্তন হয়। আর হরেকৃষ্ণ মহামন্ত্র কীর্তনের সময় ভক্তরা অনেক নৃত্য কীর্তন করেন। এই সময় আসলে সকালে সকল ব্রহ্মচারী ভক্তরা মন্দিরে উপস্থিত থাকেন এবং কি উদ্দণ্ড নৃত্য কীর্তন করেন, যা অন্যান্য সময় দেখা যায় না। তো আপনারা সকালবেলা আসলে এগুলো দেখতে পারবেন।
Hare Hare Rama, Hare Rama Rama, Hare Hare, Hare.
গুরু পূজার পরপরই শুরু হয়ে যায় শ্রীমদ্ ভাগবত পাঠ। শ্রীমদ্ ভাগবত পাঠ সকাল 8টা থেকে 9টা পর্যন্ত হয়ে থাকে। সকাল 9টায় প্রসাদ হলে সকালের প্রসাদ বিতরণ করা হয়।